আমরা যে ফেব্রিকটা ইউজ করেছি এটা কিন্তু বুঝতে পারবেন না এটা লেদার না ফেব্রিক।
হুম হুম
ভেন্টিলেশন সিস্টেম রয়েছে ভিতরে, আপনি একটু দেখান ভিউয়ার্সদের একটু দেখান।
জি, ভেন্টিলেশন সিস্টেম পিছন থেকে।
হ্যাঁ, যেন ভিতরের কাপড়গুলো গন্ধ না হয়ে যায়, বদ্ধ থাকলে অনেকদিন থাকলে পরে দেখা যায় কাপড়ে একটা গন্ধ চলে আসে, তো সেটা যেন না হয় সেজন্য আমরা প্রতিটি পাল্লাতে আমরা কিন্তু ভেন্টিলেশন সিস্টেম করে দিয়েছি।
জি জি, আচ্ছা, একটু তো প্রিমিয়াম ভাই, সুপার সুন্দর।
হ্যান্ডেলগুলোর আপনি দেখেন কি একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি, দেখলে হাতে 3D কাজ করা, হাতের কাজ করা, আপনার 3D হাতে যদি সামনাসামনি না দেখে ভিডিওতে কিন্তু বুঝতে পারবেন না এটা কোন কোয়ালিটির একটা প্রোডাক্ট রয়েছে।
জি,
সাথে বেডরুম সেটের সাথে আলমিরা, ড্রেসিং টেবিল, খাট, ওয়ারড্রপ সব করে নিতে পারবেন কাস্টমাইজ করে।
রাইট, হুম হুম,
এই 3 পার্টের আলমিরার প্রাইস দেওয়া আছে 52,700 টাকা,
ওকে, 52,700 টাকা প্লাস হচ্ছে 15% ডিসকাউন্ট আছে।
15% ডিসকাউন্ট রয়েছে। হচ্ছে আপনার 30 বছরের ঘুণ পোকার জন্য গ্যারান্টি রয়েছে এবং সেই সাথে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
ওকে, আচ্ছা,
এটা 6 ফিট বাই 7 ফিট যে খাটটা রয়েছে এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 72,025 টাকা।
কিন্তু সাথে 72,025 টাকা।
হ্যাঁ, এটা অবশ্যই 15% ডিসকাউন্ট রয়েছে।
এটা কি কোনো ডিসকাউন্ট থাকবে এইটার মধ্যে?
সেগুন কাঠের আবার লেকার পলিশ রয়েছে, এটাতেও লেকার পলিশ করা, এটা ঘুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি রয়েছে।
জি,
3D মডেল, হাতে নকশা, কিন্তু হাতে নকশা, এটা হচ্ছে কোনো সিএনসি মেশিনে নয়, এটা হাতে নকশা করা।
ওকে, 3D মডেলের হাতের নকশা করা। হুম, আচ্ছা ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমরা গোল্ডেন ফার্নিচারে। তাদের কাছ থেকে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু বেডরুম সেট নিতে পারবেন। আর তাদের শোরুমটা বিশাল বড় এবং সারা বাংলাদেশে তাদের 18টির উপরে কিন্তু ব্রাঞ্চ রয়েছে, আপনারা জানেন। তাদের কাছ থেকে আপনারা সুপার প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেটগুলো আপনারা নিতে পারবেন। আমার সাথে কিন্তু অন অ্যান্ড অনলি রনি ভাই রয়েছে। রনি ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমিও ভালো। রনি ভাই, আপনাদের অ্যাড্রেসটা ফার্স্টেই বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক রামপুরা টিভি সেন্টার, বিটিভি ভবন রয়েছে, বিটিভি ভবন 1 নম্বর গেটের ঠিক অপোজিট পাশে।
আচ্ছা, mamun vlogs চ্যানেলে আজকে এই ভিডিওতে আমরা কিছু বেডরুম সেট দেখাবো। ফার্স্টে আমরা কি ধরনের বেডরুম সেট দেখাবো?
আমরা প্রথমেই একদম ডোকু কালার, যেটা হোয়াইট পার্ল ডোকু, যেটা হোয়াইট পার্ল ডোকু কালারের আমি বেডরুম সেট দেখাবো, যেটা SS রয়েছে।
হুম জি, এসএস রয়েছে।
জি, এসএস।
ওকে, একটু দেখিয়ে দিই। হ্যাঁ, আমরা
হ্যাঁ, এই বেডরুম সেটটা যে রয়েছে, এটা বেডটা দেখেন, এখানে আমরা যে ফেব্রিকটা ইউজ করেছি এটা কিন্তু বুঝতে পারবেন না এটা লেদার না ফেব্রিক।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আমরা সুইট ফেব্রিক যেটা বলি, সুইট ফেব্রিক হাই কোয়ালিটির একটা ফেব্রিক্স, এটা হাত দিলে একটা ভাইব পাবেন, যেটা একটা অন্যরকম ফিল পাবেন।
সুইট ফেব্রিক্স ইউজ করা হয়েছে। আচ্ছা, জি,
এবং সেই সাথে ভিতরে রয়েছে এসএস, একদম এসএস পাত্র রয়েছে গোল্ডেন, যেটা হচ্ছে আপনার ইম্পোর্টেড, এটা কখনোই হচ্ছে স্টেইনলেস, জং ধরবে না কখনোই, মরিচা ধরবে না এবং কালার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই।
এসএস, হুম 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 স্টেনলেস, জং ধরবে না, মরিচা ধরবে না। আচ্ছা আচ্ছা,
এছাড়া যে আপনার যে উডেন দেখতেছেন এটা হোয়াইট পার্ল ডোকু কালার করা এটা রয়েছে।
হুম হুম হুম
এটা হচ্ছে দূর থেকে দেখলে মনে হবে দেখার মতো একটা সুন্দর একটা বেডরুম সেট।
দেখার মতো সুন্দর লাগবে। দেখেন নিচের পায়ের সাইডটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা,
যেটা আপনার যে কোনো বেড, আপনার হচ্ছে বেডরুমের সৌন্দর্যটা কত গুণ যে বাড়িয়ে তুলবে সেটা আপনারা যদি সামনাসামনি সরাসরি না দেখেন, আমাদের শোরুম ভিজিট না করেন, তাহলে বুঝতে পারবেন না।
বাড়িয়ে তুলে। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে আর কি কি আছে?
এটার সাথে রয়েছে একটি আলমিরা রয়েছে, 4 পাল্লার আলমিরা রয়েছে এবং হচ্ছে একটি ড্রেসিং টেবিল রয়েছে।
একটি চমৎকার আলমিরা রয়েছে দেখেন। জি, আচ্ছা, চমৎকার একটা ড্রেসিং টেবিল রয়েছে।
উইথ দেখেন এটা পুরো ভ্যানিটি সিস্টেম, হ্যাঁ খুবই সুন্দর।
জি, এবং ড্রেসিং টেবিলের সাথে একটা টুল রয়েছে এবং বেড সাইড,
ওকে, লাইট রয়েছে। আচ্ছা, ড্রেসিং টেবিলের সাথে একটা টুলও পেয়ে যাবেন সেম, ওই যে দেখতে পাচ্ছেন
এবং হচ্ছে একটি বেড সাইড টেবিল রয়েছে,
একটা বেড সাইডের বেডের সাথে একটা বেড সাইড টেবিল পেয়ে যাবেন। চমৎকার একটি বেড সাইড টেবিল রয়েছে, একদম এটার আদলই কিন্তু তৈরি করা হয়েছে।
এক চার পাল্লার একটা আলমিরা রয়েছে।
এবং এটা কয় পাল্লা? চার পাল্লা। চার পাল্লার একটা বিগ সাইজ আলমিরার সাথে থাকছে এটার সাথে।
এটা এই বাম পাশে সেলফ রয়েছে, ডান পাশে কোট হ্যাঙ্গার রয়েছে, শাড়ি হ্যাঙ্গার রয়েছে এবং আরেকটা জিনিস ভেন্টিলেশন সিস্টেম রয়েছে।
আচ্ছা, হুম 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 হুম
ভিতরে আপনি একটু দেখান, ভিউয়ার্সদের একটু দেখান, হ্যাঁ, যেন ভেতরের কাপড়গুলো গন্ধ না হয়ে যায়।
জি, ভেন্টিলেশন সিস্টেম পিছন থেকে।
বদ্ধ থাকলে অনেকদিন থাকলে পরে দেখা যায় কাপড়ে একটা গন্ধ চলে আসে, তো সেটা যেন না হয় সেজন্য আমরা প্রতিটি পাল্লাতে আমরা কিন্তু ভেন্টিলেশন সিস্টেম করে দিয়েছি।
জি জি, আচ্ছা, ভেন্টিলেশন সিস্টেম আছে। ওকে, আর এটা দেখেন, এটার মধ্যে মিররটা এমনভাবে দিয়েছে, আপনারা চাইলে এটার সামনে দাঁড়িয়ে কিন্তু আসলে শাড়ি টাড়ি পরতে পারবে মা বোনেরা, খুবই সুন্দরভাবে।
জি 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 জি, একদম একদম টপ টু বটম দেখা যাবে আপনার হচ্ছে।
টপ টু বটম দেখা যাবে। ওকে,
এবং সেই সাথে আপনার আলমিরা রয়েছে দুই মাঝখানে, কিন্তু দেখেন মাঝখানে হচ্ছে গ্লাস রয়েছে, গ্লাস পাল্লা রয়েছে, দুই পাশে আমরা এসএস দিয়ে ফেব্রিক্স খাটের সাথে ম্যাচিং করে আমরা কিন্তু ডিজাইনটা করে দিয়েছি।
আচ্ছা, হুম হুম, ডিজাইন করে দিয়েছেন। ওকে
এবং যেটা হচ্ছে রয়েছে আপনার 30 বছরের ঘুণ পোকার গ্যারান্টি রয়েছে এবং এসএস এর আপনার কখনোই কালার, এই কালারগুলো কখনোই নষ্ট হবে না, এগুলো ইম্পর্টেন্ট।
ওকে, কালার নষ্ট হবে না আর কি।
যে আর হচ্ছে যে আমরা গ্লাসগুলো দিয়েছি দেখেন সবগুলো কিন্তু গ্লাসের চারিপাশে বেবেল করে দেয়া, চারিপাশে বেবেল করে।
ওকে, জি, আচ্ছা, রোল করে দেওয়া, এর জন্য আরো সুন্দর লাগতেছে, সৌন্দর্য লাগতেছে।
এবং হ্যান্ডেলগুলোরও আপনি দেখেন কি ফ্লেভার, একটু দেখালে হ্যান্ডেলগুলো দেখালেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটি, একদম super premium quality রয়েছে।
একটু দেখি হ্যান্ডেলগুলো। আচ্ছা, হ্যান্ডেলগুলো তো প্রিমিয়াম ভাই, super premium হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
এবং তালা রয়েছে, তালাগুলো প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইসটা কত?
এই বেডরুম সেটটা আমাদের ইন্ডিভিজুয়াল প্রাইসটা বলে দিচ্ছি।
হুম হুম,
আমার বেডটার প্রাইস রয়েছে 62,700 টাকা
62,700 বেডটার প্রাইস।
বেডটার প্রাইস, যেটার উপরে আমরা আপনাদের 15% ডিসকাউন্ট দিতে পারবো।
ওকে, 15% ডিসকাউন্ট দেওয়া যাবে। ওকে,
mamun vlogs থেকে আসলে 15% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, তারপরে
এবং বেড সাইড টেবিলটা রয়েছে যেটা হচ্ছে 10,500 টাকা দেওয়া রয়েছে, এটার উপরে 15% ডিসকাউন্ট রয়েছে।
হুম হুম, 10,500 টাকা। ওকে,
এবং ড্রেসিং টেবিলটা যে রয়েছে 41,800 টাকা
হুম, 41,800 টাকায় ড্রেসিং টেবিল, 15% ডিসকাউন্ট।
এবং 15% ডিসকাউন্ট। এবং আলমিরাটা রয়েছে যেটা হচ্ছে আপনার 71,500 টাকা,
71,500, এটাও 15% ডিসকাউন্ট পাবেন।
এটা হচ্ছে 15% ডিসকাউন্ট পাবে। জি,
ওকে, আমরা দেরি করবো না, পরের মডেলে আমরা চলে যাই।
এখানে একটা বেড রয়েছে ভাইয়া, একটু বেডটা দেখান, এটা না দেখালে আপনার ভিউয়ার্সরা বুঝতে পারবে না, এটা আপনার ভিউয়ার্সরা না দেখালে আপনার বুঝতে পারবে না যে হচ্ছে বেডটা কি কোয়ালিটির বেড করেছি।
জি ভাই, এই বেডটা তো অনেক সুন্দর ভাই। হুম, কি কোয়ালিটি বেড করেছে। ওকে,
এবং হচ্ছে এখানে যে ভাইবটা দেখেন একটু, আপনার ভিতরে যে লেদারের ভিতরে যে আপনার যে ছোট ছোট দানা রয়েছে দেখেন, ভাইবটাই অন্যরকম।
হুম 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 হুম, জি, ভাইবটা অন্যরকম, খুব সুন্দর।
এবং কোয়ালিটি দেখলে হাতে 3D কাজ করা, হাতের কাজ করা, আপনার 3D হাতে যদি সামনাসামনি না দেখে ভিডিওতে কিন্তু বুঝতে পারবে না এটা কোন কোয়ালিটির একটা প্রোডাক্ট রয়েছে।
জি, রাইট।
আর সব থেকে বড় কথা যে ভাইয়া মামুন ব্লগসের সকল যে ভিউয়ার্স রয়েছে সবাই আপনি ট্রাস্ট করতে পারবেন না, এই প্রিমিয়াম কোয়ালিটির এই যে ভিক্টোরিয়ান যে খাটটা রয়েছে এটার হচ্ছে আপনার প্রাইসটা শুনলে পরে আশ্চর্য হয়ে যাবেন যে আমাদের একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, ব্র্যান্ডের সুপার ডুপার যে কোয়ালিটি, এই প্রোডাক্ট আপনার এত কম প্রাইসের ভিতরে হতে পারে।
হুম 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 হুম,
তো এটার প্রাইস রয়েছে দেওয়া হয়েছে মাত্র 67,990 টাকা।
67,990 টাকা, তার সাথে 15% অবশ্যই রয়েছে।
আপনার 15% ডিসকাউন্ট অবশ্যই রয়েছে।
মডেলে চলে যাই আমরা, এই সাইড থেকে দেখতে পাচ্ছি আর একটা মডেল রয়েছে, চমৎকার একটা বেডরুম সেট,
হ্যাঁ, এগুলো হচ্ছে 2D মডেলের ভিতরে বেডরুম সেট ভাইয়া।
2D মধ্যে রয়েছে।
জি, এখানে হচ্ছে এটার সাথে বেডরুম সেটের সাথে আলমিরা, ড্রেসিং টেবিল, খাট, ওয়ার্ডরোব সব করে নিতে পারবেন কাস্টমাইজ করে।
হুম হুম ওকে,
এবং কোনো ভিউয়ার যদি চায় যে আমরা কালার কাস্টমাইজ করে নিতে চাই, কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
হুম
এটা সেমি আপনার হচ্ছে সেমি বক্স হাইসা, সেমি বক্স হাইসা।
সেমি বক্স হাইসা না?
এবং হচ্ছে কোয়ালিটি দেখেন, কালার কোয়ালিটিটা দেখান।
ওকে, কালার কোয়ালিটি খুবই ভালো এটার। হ্যাঁ,
এবং সেই সাথে এই 6 ফিট বাই 7 ফিট খাট, কিং সাইজের খাট রয়েছে।
6 ফিট বাই 7। আচ্ছা,
এবং আলমিরা রয়েছে একটি, যেটা হচ্ছে 5 ফিট বাই 6 ফিট আলমিরা রয়েছে, তিন পাল্লা আলমিরা রয়েছে।
5 ফিট বাই 6 ফিট একটা আলমিরা রয়েছে, 3 পাল্লার এটা। হ্যাঁ,
হ্যাঁ, এবং সেম ডিজাইনের ওয়ার্ড্রোব আমাদের রয়েছে 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, 5 ফিট বাই 4 ফিট।
আচ্ছা, আমি প্রথমে যাচ্ছি ওয়ার্ড্রোবটার প্রাইসটা বলে দিচ্ছি।
জি, ওয়াইড্রপ প্রাইসটা জানি
আমাদের ওয়ার্ড্রোবটার প্রাইস রয়েছে 31,000 টাকা।
31,000 টাকা।
31,000 টাকার ভিতর অবশ্যই 15% ডিসকাউন্ট রয়েছে।
ওকে,
এবং সেই সাথে বেডটার প্রাইস রয়েছে
আচ্ছা, বেডটার একটা প্রাইস রয়েছে, বেডটার প্রাইসটা আমরা একটু জানি, 35,750।
35,750 টাকা।
তারপরে যে আলমিরিটা রয়েছে 3 পার্টের।
এটা 15,000, এটার উপরে কিন্তু 15% ডিসকাউন্ট অবশ্যই রয়েছে।
ওকে, এবং যে এই যে ওয়াল ক্যাবিনেটটা যে রয়েছে এটা সম্পর্কে একটু জানবো।
এটা লক, এটা হচ্ছে প্রাইসটা মাত্র এই 3 পার্টের আলমিরার প্রাইস দেওয়া আছে 52,700 টাকা,
52,700 টাকা প্লাস হচ্ছে 15% ডিসকাউন্ট আছে।
15% ডিসকাউন্ট রয়েছে।
ওকে,
এবং আপনার হচ্ছে এর পরবর্তীতে চলে যাচ্ছি আমরা যে বেডটা,
এর পরবর্তী মডেলে চলে আসি। এই পাশ থেকে আপনারা যদি দেখেন এখানে চমৎকার আরো একটি বেডরুম সেট রয়েছে, খুবই সুন্দর। নিচের সাইডে দেখেন পুরোটাই নকশা করা এবং মাথার সাইড পায়ের সাইড দুই দিকেই একই ডিজাইনে করা আছে,
এটা হচ্ছে মডেলের নাম হচ্ছে জামদানি মডেল।
জামদানি মডেল, because এই যে মডেলগুলো আছে এগুলো পুরো জামদানি ডিজাইনে করা। ওকে, সো এটার সাথে মিলিয়ে আপনারা ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন।
এটার প্রাইসটা দেওয়া হয়েছে আপনার 41,250 টাকা।
জি, এইটার প্রাইসটা 41,250।
জি, এটা হচ্ছে ম্যাটেরিয়ালস হয়েছে মেহগুনি কাঠ এবং হচ্ছে কানাডিয়ান ওকভিনিয়ার।
হুম হুম আচ্ছা, মেহগুনি এবং ক্যানাডিয়ান উডবেরিয়ানের মিক্সিং এ করা হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 30 বছরের ঘুণ পোকার জন্য গ্যারান্টি রয়েছে এবং সেই সাথে 10 বছর সার্ভিস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা
এটার সাথে ম্যাচিং করে যে ড্রেসিং টেবিলটা রয়েছে,
আচ্ছা, একটা ড্রেসিং টেবিল রয়েছে, এটার সাথে ম্যাচিং করে আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে ভিউয়ার্স। এই যে চমৎকার ড্রেসিং টেবিলটা পেয়ে যাবেন।
এটা চুড়ি হ্যাঙ্গার রয়েছে, পাশে হচ্ছে আপনার বিভিন্ন কসমেটিক্স আইটেম রাখার জন্য পুরো সেলফ রয়েছে।
আচ্ছা,
এই ড্রেসিং টেবিলটার মাত্র প্রাইস হচ্ছে 28,500 টাকা।
28,500 টাকা।
এবং আলমিরাটা রয়েছে যেটা, এটা হচ্ছে আপনার 52,500 টাকা
আচ্ছা, 52,500 টাকা। এই প্রত্যেকটার সাথেই কিন্তু পুরো শোরুমে যেগুলো দেখাচ্ছে এগুলোর সাথে কিন্তু 15% করে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট রয়েছে। জি,
আচ্ছা, চমৎকার আরেকটা বেডরুম সেট দেখতেছি।
এটা একটা বেডরুম সেট রয়েছে, এটা হচ্ছে লতা ডিজাইনের বেডরুম সেট এটাকে আমরা বলি।
আচ্ছা, উডেন তো সেম, মেহগনি এবং হচ্ছে গিয়ে ক্যানাডিয়ান উডেন হচ্ছে গিয়ে মিক্সে করা হয়েছে।
হ্যাঁ, উডেন সেম, এটা কানাডিয়ান ওক।
এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও নিতে পারবেন।
এটা হচ্ছে এই বেডটার প্রাইস দেওয়া আছে 36,000 টাকা।
বেডটার প্রাইসটা কত? 36,000 টাকা, সাথে 10%, 15% ডিসকাউন্ট।
এটা 15% ডিসকাউন্ট রয়েছে, 10% নয় 15%।
ওকে,
এবং ড্রেসিং টেবিলটা রয়েছে 28,500 টাকা। এটাতেও জি ভাই, আমি একটু ড্রেসিং টেবিলটা একটু খুলে দেখাই, এখানে নিচ থেকে দেখাই।
ড্রেসিং টেবিল 28,500 টাকা। জি জি, ডয়ার রয়েছে।
এখানে হচ্ছে একটা ড্রয়ার রয়েছে, বিগ সাইজের ড্রয়ার।
জি, ডয়ার।
এখানে স্মল সাইজের ড্রয়ার রয়েছে।
এবং সেই সাথে একটি পাল্লা রয়েছে।
পাল্লা রয়েছে,
এবং হচ্ছে এখানে আপনার খুললে এখানে হচ্ছে সেলফ, গ্লাসের সেলফ হবে।
গ্লাসের সেলফ হবে এখানে।
হ্যাঁ, এবং সেই সাথে আরো দেখাচ্ছে, আরো রয়েছে। এবং হচ্ছে এখানে কিন্তু চুড়ি হ্যাঙ্গার, তারপরে বিশাল জায়গা রয়েছে।
এখানে তো বিশাল একটা জায়গা রয়েছে, দেখেন বিশাল স্পেস রয়েছে। তো এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা কত?
এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 28,500 টাকা।
28,500, সাথে থাকছে 15% ডিসকাউন্ট।
জি,
এর পাশাপাশি একটা হচ্ছে গিয়ে আলমিরা রয়েছে, দেখতে পাচ্ছেন।
আলমিরা একটি রয়েছে, আলমিরা হচ্ছে আপনার তিন পাল্লার একটা আলমিরা রয়েছে জামদানি মডেলের, এটা যেটা প্রাইস লতা মডেলের, যেটা প্রাইস দেওয়া হয়েছে 52,200 টাকা।
জি, হুম হুম 52,200 টাকা।
জি,
আচ্ছা, চমৎকার আলমিরাটা দেখেন, এই যে খুবই সুন্দর ভিতরে, এবং প্রাইস হচ্ছে 52,200 টাকা। যদি এটা নেন আপনারা, সেক্ষেত্রে আপনারা কিন্তু 15% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পাবেন। তো আমরা পরবর্তীতে একটু যাচ্ছি, এখানে একটা বেড রয়েছে ভাইয়া।
ওকে, তারপরে হুম হুম
এটা হচ্ছে এটা সেম আপনার ম্যাটেরিয়ালস হচ্ছে কানাডিয়ান ওক ভেনিয়ার এবং হচ্ছে মেহগুনি উড রয়েছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে লেকার বার্নিশ করা, 10 বছরের গ্যারান্টি লেকারের এবং হচ্ছে গুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি রয়েছে।
হুম হুম
সার্ভিস ওয়ারেন্টি 10 ইয়ার্স রয়েছে। এবং হচ্ছে এই আলমিরা, বেড এবং হচ্ছে সবকিছু কিন্তু একই ম্যাটেরিয়ালসের তৈরি, মেহগুনি এবং হচ্ছে কানাডিয়ান ওক ভেনিয়ার।
আচ্ছা, হুম ওকে,
এটার প্রাইস রয়েছে, বেডটার প্রাইস রয়েছে 35,583 টাকা।
35,583, সাথে থাকছে 15% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট থেকে 15% ডিসকাউন্টে উন্নীত হয়েছে শুধুমাত্র মামুন ভ্লগসের জন্য।
আচ্ছা, 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে
এবং এই সাথে আমাদের যে আলমিরাটা রয়েছে এটা কিন্তু রয়েছে 55,000 টাকায় মাত্র 3 পাল্লার একটা আলমিরা রয়েছে 55,000 টাকা, যেটা আপনার হচ্ছে 5 ফিট বাই 6 ফিট আলমিরা রয়েছে।
জি 55,000 টাকা, 5 ফিট 6 ফিট। ওকে,
এবং হচ্ছে এটা হচ্ছে বিশেষত্ব আপনার প্রতিটা আলমিরার ভিতরে আমাদের ভেন্টিলেশন সিস্টেম রয়েছে, যেন আপনার ভিতরে কাপড় চোপড় সবগুলো যেন সুরক্ষিত থাকে, গন্ধ না হয়ে যায়।
আচ্ছা, কাপড়গুলো আচ্ছা গন্ধ না হয়। ওকে,
এবং হচ্ছে আমাদের এইখানে ড্রেসিং টেবিল রয়েছে, আলমিরা রয়েছে, শোকেস রয়েছে।
হুম হুম
পাশাপাশি এখানে একটা শোকেস দেখাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে সুপার 3 পাল্লা শোকেস রয়েছে, লতা মডেলের সাথে ডিজাইন ম্যাচিং করে।
ওকে, শোকেসটা দেখি। হুম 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 ওকে,
ভিতরে গ্লাস সেলফে রয়েছে, গ্লাস সেলফ রয়েছে, নিচে হচ্ছে আপনার পাল্লা রয়েছে, যেটা বিগ স্পেস রয়েছে ভিতরে, প্রতিটা পাল্লাতে বিগ স্পেস রয়েছে।
বিগ স্পেস রয়েছে ভিতরে।
এবং তালার কোয়ালিটিগুলো দেখাই, একটু চাবি দেখালে, নব এবং হচ্ছে চাবির কোয়ালিটি দেখালে বুঝতে পারবেন যে না এগুলো কোন কোয়ালিটির হচ্ছে আমরা প্রোডাক্ট আমরা ইউজ করেছি।
হুম হুম ইউজ করেছে। ওকে,
তো এটার প্রাইস রয়েছে বা এটা কিন্তু লেকার ফিনিশিং কানাডিয়ান ওক ভেনিয়ার, 30 বছরের গুণ পোকার জন্য গ্যারান্টি রয়েছে।
জি, হুম হুম
এটার প্রাইস দিয়েছি মাত্র 49,000 টাকা এবং 15% ডিসকাউন্ট রয়েছে।
49,000 টাকা, সাথে কিন্তু 15% ডিসকাউন্ট। আচ্ছা, তারপরে এখানে দেখি
এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, যেটার হচ্ছে মাত্র 27,400 টাকা।
27,400 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, ডিসকাউন্ট তো থাকবেই 15%।
ওকে ওকে, তারপর একটা শোকেস রয়েছে একটা, দেখতে পাচ্ছেন।
এখানে একটা শোকেস রয়েছে, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে 3 পাল্লা শোকেস, যেটা হচ্ছে দোয়েল মডেল আমরা বলে থাকি, দোয়েল মডেলের, যেটা হচ্ছে আপনার 5 ফিট মানে 60 ইঞ্চি, লম্বায় হবে 75 ইঞ্চি এবং ডিপ হবে হচ্ছে আপনার 16 প্লাস মানে 17 ইঞ্চির মতো হবে।
হুম হুম দোয়েল মডেল। আচ্ছা, হুম হুম 75 ইঞ্চি। ওকে, আচ্ছা, জি,
আর এটার প্রাইস দিয়েছি মাত্র 51,000 টাকা।
51,000 টাকা।
এটা ভাইয়া আমি একটু দেখাই, গ্লাসের সেলফগুলো দেখেন, একটু গ্লাসগুলো দেখেন, এটা টেম্পার করা, হ্যাঁ 8 মিলি টেম্পার গ্লাস।
ভাই গ্লাসগুলো এগুলো কি টেম্পার করা?
এগুলো হচ্ছে আপনার কোনো ধরনের ভাঙার সম্ভাবনা নেই এবং খুবই ওয়েট, ফুল ওয়েট নিতে পারবে।
8 মিলি। জি, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, শোকেসটা রয়েছে এরকম। আমাদের 2 পাল্লার একটা আলমিরা রয়েছে, আমাদের ওয়ার্ড্রোব রয়েছে, আমাদের জামদানি মডেলের এখানে আরেকটা ওয়ার্ড্রোব রয়েছে।
আচ্ছা, হুম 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 তো মোট
তো এরকম বেডরুম সেট আমাদের আরও, আপনারা চাইলে যদি সেগুন কাঠের বেডরুম সেট দেখতে চান, আমরা সেগুন কাঠের বেডরুম সেট দেখাচ্ছি।
জি
আমরা চলে যাচ্ছি এবার সেগুন কাঠের বেডরুম সেটে।
একটা সেগুন কাঠের দেখতে পাচ্ছেন একটা খাট রয়েছে, চমৎকার খাটটা এবং ডিজাইন করা, নকশা করা খুবই সুন্দর, এবং এগুলো সব হাতে নকশা করা, হ্যাঁ হাতে ডিজাইন করা, খুবই সুন্দর।
জি জি, এটা হচ্ছে ভাইয়া সেগুন কাঠ, চিটাগাঙ্গে যে রাঙামাটির সেগুন, সেই হ্যাঁ না 6 feet by 7 feet.
5 7, 5 feet by 7 feet, 6 feet by 7 feet. Okay,
আপনার হচ্ছে এটা লার্জ সাইজ, কেউ যদি চান 5 ফিট বাই 7 ফিট করে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা মিনিমাইজ হবে।
হুম হুম জি,
কিন্তু 6 ফিট বাই 7 ফিট যে খাটটা রয়েছে এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 72,025 টাকা।
72,025 টাকা।
হ্যাঁ, এটা অবশ্যই 15% ডিসকাউন্ট রয়েছে ভাইয়া, 15% ডিসকাউন্ট রয়েছে।
এটা কি কোনো ডিসকাউন্ট থাকবে? এইটার মধ্যেও 15% ডিসকাউন্ট থাকবে।
আমি তো শুধু বলেছি যে আমাদের সবগুলো প্রোডাক্টের 15% ডিসকাউন্ট রয়েছে,
ওকে, আপনারা যা শোরুমে আসবেন, কিনবেন, কেনাকাটা করার পরে 15% ডিসকাউন্ট বুঝে নেবেন।
ডিসকাউন্ট আপনি বুঝে নিয়ে যাবেন
একটা হচ্ছে শোরুম থেকে 10% দিচ্ছে, আর আমাদের মামুন ব্লগস চ্যানেল থেকে আরও 5% আপনারা পেয়ে যাচ্ছেন।
5%।
ওকে, তারপরে
এখানে একটা বেড রয়েছে ভাই, দেখেন একটু, এটা হচ্ছে ভিক্টোরিয়ান টাইপের,
এটা তো খুবই সুন্দর দেখতে, খুবই সুন্দর, হ্যাঁ ভিক্টোরিয়ান টাইপের।
হ্যাঁ এই বেডটা হচ্ছে আপনার সেগুন কাঠের, আবার লেকার পলিশ রয়েছে, এটাতেও লেকার পলিশ করা, এটা ঘুণ পোকার জন্য 30 বছরের গ্যারান্টি রয়েছে।
হুম হুম জি, ওকে,
এবং সেই সাথে এটা কিন্তু ভাইয়া আপনার কি বলবো, বিশেষত এটা গোল্ডেন কালারের ভিতরে আপনার গোল্ডেন কালার অ্যাথেনাস কালার করা, দেখেন একটু।
অ্যাথেনেস কালার করা, রাইট।
জি, আপনার হচ্ছে ব্ল্যাক একটা ভাইব রয়েছে, ব্ল্যাকের উপরে গোল্ডেন কালার অ্যাথেনাস কালার আপনার হচ্ছে করে দেওয়া রয়েছে, লেকার পলিশ করা রয়েছে।
হুম হুম হুম
এবং এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র 94,600 টাকা,
হুম হুম 94,600, সাথে থাকছে 15% ডিসকাউন্ট।
15% ডিসকাউন্ট।
ওকে, তারপরে আমরা একটা বেডরুম সেটে যাই। এখানে দেখতে পাচ্ছেন একটা চমৎকার বেড রয়েছে সেগুন কাঠের, একটা আলমিরাও রয়েছে, আমরা দেখব।
জি, এই বেডটা রয়েছে দেখেন, এটা হচ্ছে অ্যান্টিক রোজ মডেলের বেডরুম সেট। এটা হ্যাঁ, এটা হচ্ছে 3D model, হাতে নকশা, কিন্তু হাতে নকশা, এটা হচ্ছে কোনো সিএনসি মেশিনে নয়, এটা হাতে নকশা করা।
অ্যান্টিক রোজ মডেলটা, হ্যাঁ 3D মডেলের, হাতে নকশা করা। হুম হুম আচ্ছা,
এটা যে গোল্ডেন কালারের যে আপনার যে বেডটা করেছি, এটা হচ্ছে আপনার লেকার পলিশ, এবং হচ্ছে এটার প্রাইস রয়েছে মাত্র 87,075 টাকা।
হুম হুম 87,085 টাকা, এর সাথে ডিসকাউন্ট হবে 15%।
এটা 15% ডিসকাউন্ট রয়েছে। এবং সেই সাথে এখানে একটা আলমিরা রয়েছে ভাইয়া, আলমিরা একটু দেখাই, না দেখালে বিশ্বাস করতে পারবে না আপনার ভিউয়ার্সরা যেটা কি কোয়ালিটির, ভিতরে বাইরে সব জায়গায় সেগুন কাঠ, কোনো জায়গায় গামারি কাঠ বা অন্য কাঠ ইউজ করা হয়নি।
হুম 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 কি কোয়ালিটি, আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে ভিতরে বাইরে সব জায়গায় সেগুন কাঠ ইউজ করেছি
হুম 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 দেখেন খুবই সুন্দর দেখতে,
দেখেন। এবং হচ্ছে পাল্লাগুলো দেখেন ভাই, একদম মানে পুরুত্বটা অনেক পুরুত্ব, হ্যাঁ অনেক মোটা পাল্লা রয়েছে।
পুরুত্বটা তো অনেক মোটা
এটা হচ্ছে আপনার কোনো ধরনের ভেঙে যাওয়া, ফেটে যাওয়া বা কোনো, এগুলো ফুল সিজনিং করা, আমাদের ফুল সিজনিং করা, ভাঙা বা ইয়া করার সময় এখানে দেখেন আপনি দূর থেকে কিন্তু পাল্লা আপনার হচ্ছে হ্যান্ডেলগুলো দেখা যাবে না, কেননা এটা হচ্ছে আমাদের ইম্পোর্টেড SS কাঠ কালারের যে আপনার আপনার ইয়ার হচ্ছে হ্যান্ডেল, একদম এটার সাথে ম্যাচিং করে আমরা হ্যান্ডেলটা করেছি।
এগুলো। আচ্ছা, ফুল সিজনিং করা, ভাঙা ফাটার আসলে সুযোগ নেই। জি, হুম হুম
প্রিমিয়াম কোয়ালিটির হ্যান্ডেলটা আমরা ইম্পোর্ট করা হ্যান্ডেল লাগিয়েছি, যেন মানে ভাইবটা নষ্ট না হয়, এই যে দেখতে সেগুন কাঠের যে একটা ফ্লেভার, এটা যেন নষ্ট না হয়, যার কারণে এই ফ্লেভার এই কালারের ম্যাচিং করে ইম্পোর্টেড আমরা হ্যান্ডেলগুলো ইউজ করেছি।
জি, নষ্ট না হয়। এটা প্রাইসটা কত?
এটার প্রাইস ভাইয়া এটা দেওয়া হয়েছে মাত্র 1,32,000 টাকা।
1,32,000 টাকা। হ্যাঁ,
1,32,000 টাকা। আপনার মানে লাফাবেন, ঝাঁপাবেন, বাড়াবেন, কিচ্ছু হবে না, একদম মনে করেন সুপার ডুপার কোয়ালিটির হচ্ছে আমরা আলমিরা।
হুম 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 সুপার ডুপার কোয়ালিটির, এবং এটা টোটালটাই কিন্তু সেগুন কাঠের। ওকে, আচ্ছা, জি
জি, টোটালটাই সেগুন কাঠের। আর হ্যাঁ, আরেকটা কথা ভুলবেন না, আপনারা অবশ্যই এসে যদি কোনো পণ্য ক্রয় করেন, ক্রয় করে আপনারা মামুন ব্লগসের নাম যদি বলেন তাহলে আপনারা 15% ডিসকাউন্ট পাবেন।
জি, ওকে। তো আপনাদের এই প্রোডাক্টগুলো যদি কেউ কুরিয়ারে নিতে চায় নিতে পারবে?
হ্যাঁ, এই প্রোডাক্ট যদি কেউ কুরিয়ারে নিতে চায় তাহলে আপনারা আমাদের চাইলে আপনারা, আমি তো প্রেফার করি আগে আপনারা আমাদের শোরুমে আসেন, শোরুমে এসে আমাদের শোরুমটা ভিজিট করেন, প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, দেখলে আপনারা প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে অবগত হবেন, বুঝতে পারবেন যে আমাদের কি প্রোডাক্ট, কি কোয়ালিটির প্রোডাক্ট আমরা তৈরি করি। তারপরে আপনারা যদি চান, যদি অনলাইনে অর্ডার করতে চান তাহলে আপনারা যদি অনলাইনে অর্ডার করেন তাহলে আমরা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়া যদি আপনার এলাকায় আমাদের ব্রাঞ্চ থাকে সেখান থেকে সংগ্রহ করতে পারেন।
তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে রামপুরা বিটিভি ভবনের 1 নম্বর গেটের ঠিক অপোজিট পাশে।